হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই চেনা জানা, খুবই পরিচিত আর সুস্বাদুকর একটা রেসিপি করেছি। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি রেসিপি করেছি। আমি আজকে চিংড়ি শুটকি দিয়ে লতি ভুনা করেছি, যা দারুণ অসাধারণ। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর টেস্টিকর একটা রেসিপি, সেটা হচ্ছে chingri shutki diye loti ভুনা। চলো শুরু করা যাক। আমি আগে থেকে প্যান বসিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আগে থেকে তেল না দিয়ে আমি আগে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে একটু অল্প করে নিব। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটাকে নেড়ে লাল করে নিব। পেঁয়াজটাকে হালকা ভাজি হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। বন্ধুরা, লতি রান্না করতে গেলে রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হয়, সেটা তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। বন্ধুরা, আমি কিন্তু লতিটা একটু ঝাল করে ভাজবো, আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা একটু ঝালের পরিমাণটা বেশি দিও, আর যারা পছন্দ করো না তাদের পরিমাণ মতোই দিও। দিয়ে দিচ্ছি আমি আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি শুটকিগুলো। দেখো, চিংড়ি শুটকিগুলো একদম চিংড়ি মাছের মতোই, কিন্তু চিংড়ি শুটকির মজাটাই অন্যরকম। তবে সত্যি বলতে লতি দিয়ে যে চিংড়ি শুটকি এত মজা হয় সেটা আগে জানতাম না, এবার না খেলে হয়তো বুঝতেই পারতাম না। তোমরা অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখো, দারুণ এক রেসিপি। আমি চিংড়ি শুটকিগুলো আর মশলাগুলো সব একসাথে কষিয়ে নিব। আমি এখানে পানি দিচ্ছি না, আমি লতিটা আগে ভেজেও রাখিনি, লতিটা দিয়ে দিয়েছি। লতি আর মশলা আমি একসাথেই কষিয়ে নিব, সেজন্য আগে থেকে জল দিইনি আমি, কারণ লতিগুলো ছিল দেশের লতি, খুবই চিকন চিকন, তাই আমার আগে থেকে কষানোর প্রয়োজন হয়নি। একসাথেই সব মশলা কষিয়ে ফেললেই হয়ে যাবে। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর, আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, একটু স্লো ফ্লেমে লতিটা বারবার নেড়ে চেড়ে একটু কমিয়ে নিও, কারণ এটা এত বেশি জল দেওয়া যাবে না, তাহলে লতিগুলো সব নরম হয়ে যাবে। তাই একেবারেই জল দিতে হবে পরিমাণ মতো। দেখো, আমি অল্প একটু জল দিয়েছি সামান্য করে, কারণ লতিগুলো চিকন ছিল যেহেতু, আমার এত বেশি জল দিতে হবে না।
আবার একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আবার ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখো আমার লতিটা কিন্তু উতরে গেছে। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এখন শুধু কাজ হচ্ছে নেড়ে চেড়ে মিক্স করে এপাট ওপাট করে লতিটাকে করে নেওয়ার, রান্না করে নেওয়ার অবস্থা। বন্ধুরা, দিয়ে দিচ্ছি এখানে ধনে জিরা গুঁড়ি দুইটাই আছে, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করব। বন্ধুরা, আমি যদি ভিডিও কেমন বানাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাও বলো, যদি খারাপ লাগে তাও বলো। তোমরা কমেন্ট করলে উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বন্ধুরা, আমার দেখো লতির ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। যতটুকু জল দিয়েছিলাম অনেকখানি শুকিয়ে গেছে। নামাতে নামাতে আরও একটু শুকিয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, তোমরা চাইলে একটু কম করেও দিতে পারো, সমস্যা নেই। আবার ধনে পাতা দিয়ে একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। আমার লতিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো, যেহেতু লতিগুলো অনেক চিকন ছিল, এখন শুধু একটু দেখলেই হবে লতিটুকু পারফেক্টভাবে ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটু জালটা একটু বাড়িয়ে দিয়েছি, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আবার একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখো একদমই নামিয়ে নিয়েছি, পরিবেশন করে ফেলেছি নামিয়ে। দেখো বন্ধুরা, দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। তোমরা একবার হলেও চিংড়ি শুটকি দিয়ে লতির রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ এক রেসিপি। বন্ধুরা, সবশেষে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।